এবং বিগত বৃহস্পতিবার এই মামলাতে প্রিন্স মামুনের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করেছেন, নন বেলেবল ওয়ারেন্ট, যেহেতু ধারা
হাই হাই, প্রিন্স মামুনের বিরুদ্ধে এবার গ্রেপ্তারি পরোয়ানা জারি।
গ্রেপ্তারি পরোয়ানাটা কয় তারিখে জারি করা হয়েছে?
গত 30/5/24।
তাহলে এই যে আপনার বাদী লাইলা, সে কিন্তু তার সাথে 31 তারিখে তার গ্র্যান্ড ওপেনিং এ গিয়েছিল, তাহলে আপনি একজন আইনজীবী হিসেবে এটা কিভাবে দেখছেন?
পালাতক রয়েছে প্রিন্স মামুন। কেন, কি কারণে বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন।
এবং আমরা আপনাদের সাথে যেটা বলতে চাই যে আমরা লায়লা আক্তার ফারহাদের সাথে কাজ করছি ন্যায় বিচার নিশ্চিত করার জন্য। উনি যেভাবে হ্যারাসমেন্টের শিকার হয়েছেন ফিজিক্যাল, মেন্টালি এবং অন্যান্য যে বিষয়গুলো রয়েছে।
প্রিন্স মামুনের বিরুদ্ধে এই মামলাটি করেছেন লাইলা,
ইতিপূর্বে লায়লা আক্তার ফারহাদ আমাদের ক্লায়েন্ট বাধ্য হয়ে বিগত 11/12/2023 তারিখে ক্যান্টনমেন্ট থানায় একটা মামলা করতে বাধ্য হন, কারণ টর্চারের মাত্রাটা অতিরিক্ত বেড়ে গিয়েছে।
মানে প্রিন্স মামুনের সেই প্রিয়তমা লাইলা প্রিন্স মামুনের বিরুদ্ধে মামলা করেন এবং সেই মামলার গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, যে বিষয়টি ক্লিয়ার করেন লায়লার আইনজীবী।
এবং বিগত বৃহস্পতিবার এই মামলাতে প্রিন্স মামুনের বিরুদ্ধে একটা ওয়ারেন্ট জারি করেছে, নন বেলেবল ওয়ারেন্ট।
তিনি বলেন যে প্রিন্স মামুন তার ক্লায়েন্টকে দীর্ঘদিন ধরে ফিজিক্যালি এবং মেন্টালি টর্চার করে আসছে।
ফিজিক্যালি অথবা মেন্টালি বিভিন্ন রকম টর্চার আব্দুল্লাহ মামুন অথবা ওরফে প্রিন্স মামুন করে আসছিলেন আমাদের ক্লায়েন্টকে।
2023 সালে করা এই মামলার গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে এখন।
আব্দুল মামুন ওরফে প্রিন্স মামুন লায়লা আক্তার ফরহাদের যে টাকা পয়সা ছিল, ম্যাক্সিমাম টাকা পয়সা ওনার কাছে বিভিন্ন ছলে বলে বসে হাতিয়ে নেয়।
মূলত 2023 সালে প্রিন্স মামুন লায়লাকে তার পৈতৃক সম্পত্তি লায়লার সে পুরনো বাড়িটা লিখে দেওয়ার জন্য টর্চার করেন প্রিন্স মামুন।
সর্বশেষ ওনার যে একটা প্রত্যেক বাড়ি রয়েছে সেই বাড়িটা হাতিয়ে নেওয়ার চেষ্টাতেই কিন্তু এই তারিখে তাকে টর্চার করে মেন্টালি, ফিজিক্যালি এবং তাকে হত্যা চেষ্টা করে।
এই মামলার তদন্ত করে পুলিশ মামুনের বিরুদ্ধে আনা অভিযোগের সত্যতা খুঁজে পায় এবং কি 2024 সালের মে মাসের 30 তারিখে এই মামলার গ্রেপ্তারি পরোয়ানা জারি হয় মামুনের বিরুদ্ধে।
এই মামলাটাতে যখন পুলিশ তদন্ত করেছে, তদন্ত করে আব্দুল মামুন অথবা ওরফে প্রিন্স মামুনকে দোষী সাব্যস্ত করেছেন। ওনারা পেয়েছেন যে ওই দিন অর্থাৎ 11/12/2023 তারিখে আমাদের ক্লায়েন্টের উপর অমানবিক নির্যাতন হয়েছে, ওনাকে হত্যা চেষ্টা করা হয়েছিল। এবং বিগত বৃহস্পতিবার এই মামলাতে প্রিন্স মামুনের বিরুদ্ধে পুলিশ যখন কোর্টে প্রতিবেদন দাখিল করে, সেটা আমলে নিয়ে কোর্ট তার বিরুদ্ধে একটা ওয়ারেন্ট জারি করেছে, নন বেলেবল ওয়ারেন্ট।
এই ভিডিওতে লায়লার আইনজীবী আরও বলেন যে তারা লায়লার সাথে কাজ করছে কেবলমাত্র লায়লা যেন ন্যায় বিচার পায়।
যে আমরা লায়লা আক্তার ফারহাদের সাথে কাজ করছি ন্যায় বিচার নিশ্চিত করার জন্য, উনি যাতে ওনাকে আমরা সাপোর্ট দিতে পারি, উনি যেন একটা ন্যায় বিচার আমরা নিশ্চিত করতে পারি, সেই চেষ্টা আমরা আছি।
গ্রেপ্তারি পরোয়ানাটা কয় তারিখে জারি করা হয়েছে?
30/5/24।
যদিও 30 তারিখে মামলার গ্রেপ্তার পরোয়ানা জারি হয়, কিন্তু 31 তারিখে লায়লা এবং মামুন তারা আসামি এবং বাদী দুজনে একটি গ্র্যান্ড ওপেনিংয়ে ছিল।
তাহলে এই যে আপনার বাদী লাইলা, সে কিন্তু তার সাথে 31 তারিখে তার গ্র্যান্ড ওপেনিং এ গিয়েছিল, তাহলে আপনি একজন আইনজীবী হিসেবে এটা কিভাবে দেখছেন?
গ্র্যান্ড ওপেনিং এ গেছে এবং একসাথেই একই বাইকে চড়ে তারা কোনো এক জায়গায় খাবার খেয়েছে।
এ বিষয়ে যখন লায়লার আইনজীবী থেকে জানতে চাওয়া হয় তখন তিনি কি বলে তার মুখ থেকে কথাগুলো আপনারা শুনুন।
দেখ, এইটা আমি আপনাকে বলি যে ধরেন আমাদের তো অনেক ধরনের মামলা হয়, অনেক রকম ইস্যু থাকে, পারিবারিক ইস্যুতেও মামলা হয়, আপনি জানেন। বাবা মা কে যদি ভরণ পোষণ না করে, এই গভর্নমেন্ট সুন্দর একটা আইন করেছে ভরণ পোষণের আইন। বাবা মা যখন ভরণ পোষণের জন্য ছেলে সন্তান দায়িত্ব না নেয়, ছেলে সন্তান মেয়ের বিরুদ্ধে কিন্তু বাবা মামলা করতে পারে, আপনি জানেন নিশ্চয়ই বিষয়টা। মামলা হয়ে যাওয়ার পরে কি ছেলে সন্তানকে বাবা ছেড়ে দেয় এরকম আমরা দেখছি, দেখতে পারবো না। মামলাটা করাই হয় ভরণ পোষণের জন্য, খুব প্রশ্ন। ইভেন ধরুন পারিবারিক সহিংসতা আইনেও কিন্তু মামলা করার সুযোগ ছিল, সুযোগ আছে আমাদের দেশে। স্বামীরও যেমন রয়েছে, স্ত্রীরও তেমনই রয়েছে, তার অত্যাচারিত হলে মামলা করতে পারে। মামলা করার মানে কিন্তু আমাদের সেপারেট হয়ে গেছে এরকম। তো ওনাদের একত্রে কোথাও দেখা গেছে কি করেছে এটা আমি যদি বলতে পারবো না, তবে আমার যেটা বিশ্বাস
তিনি আরো বলেন যে যেটা অন্যায় সেটা অন্যায় হয়েছে, সেটা কোর্টে চলবে। যদি ব্যক্তিগত লাইফে তারা এক হতে চায় তাহলে তারা এক হতে পারবে।
যে যেটা অন্যায় হয়েছে অন্যায়টা কোর্টে চলবে, এবং ব্যক্তিগত জীবনে যদি তারা আবার পরবর্তীতে কন্টিনিউ করতে চায় সেটা আমাদের ব্যক্তিগত ইচ্ছা পরিপ্রকাশ হবে। এখানে।